জোরে একবার হাততালি হবে তাদের জন্য, জোরে হাততালি হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আমাদের আকাশ দাস। আর এই পুরস্কারটি তুলে দেবেন শ্রদ্ধেয় মধুসূদন দেববর্মা মহোদয়, ইয়ুথ প্রোগ্রাম অফিসার, সোনামুড়া। কোনখানে বাড়ি? আগরতলা। অসংখ্য ধন্যবাদ। জোরে একবার হাততালি হবে। সারা ত্রিপুরা প্লেয়ার আমাদের আজকে এই মাঠে।
যেভাবে সময় দিয়েছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দর্শককে ধন্যবাদ জানাই। আমাদের বিশিষ্ট সমাজসেবী যেভাবে সময় দিয়েছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দর্শককে ধন্যবাদ জানাই। আমাদের বিশিষ্ট সমাজসেবী
একাডেমি শিল্পী, যার প্রেরণায় তারা নৃত্য পরিবেশন করে থাকেন, উনি হলেন বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা ফুটবল প্লেয়ার আজকে ফাইনাল ম্যাচে প্রদর্শন করার জন্য তারা হয়তো আগামী দু এক বছর পরে তারা ভারতবর্ষের জাতীয়।
আমাদের ত্রিপুরার জনপ্রিয় মুখ্যমন্ত্রীর একটাই স্লোগান, সেই স্লোগানকে সামনে রেখে আজকে এই খেলা। স্লোগানটা ছিল এটাই, যুব সমাজকে নিয়ে সবাইকে একটাই স্লোগান। আমার আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর স্লোগানটা হলো, চলো সবাই ছেড়ে দিয়ে নেশার হাট, সবাই চলি খেলার মাঠ। ছেড়ে দিয়ে নেশার হাট, সবাই চলি খেলার মাঠ। সেই যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রীর আহ্বানকে সামনে রেখে আজকে আপনাদের মাঠে উপস্থিত হয়ে গেছেন ত্রিপুরা রাজ্যের আরেকজন মহারথী, যা ত্রিপুরা রাজ্যের আমাদের অভিভাবক তথা ভারতবর্ষের সংসদের সদস্য রাজীব ভট্টাচার্য মহোদয়। ওনারও একটাই স্লোগান, এই যুবকদেরকে আহ্বান যে ছেড়ে দিয়ে নেশার হাট, চলো যাই খেলার মাঠ। তো আজকে সেই স্লোগানকে সামনে রেখে আজকে আমাদের যে খেলার কর্ণধার শাহজাহান মিয়া সাহেব, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই যুবকদেরকে এই মাঠে এনে এই যে নেশার করাল করাল ঘাত থেকে মুক্তি করার জন্য একটা ছোট্ট প্রয়াস উনি করেছেন। শুধু তাই নয়, আজকে যারা আমাদের ত্রিপুরা সরকারটা চালাচ্ছেন, আমাদের প্রত্যেকটি মন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবারই একটাই টার্গেট, এই যুবকদেরকে যত বেশি আমরা খেলার মাঠে ডাকতে পারবো, আনতে পারবো, তখন আমাদের ত্রিপুরা রাজ্য আগামী দিন আজকের যুবক আগামী দিনে দেশের ভবিষ্যৎ। তো যার জন্য এই যে আমাদের মুখ্যমন্ত্রীর স্লোগান এবং সেই স্লোগানকে সামনে রেখে আজকে আপনাদের এলাকার কৃতি সন্তান শাহজাহান মিয়া ওনার বাবার স্মৃতিকে ধরে রাখার জন্য, যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য আজকে এই প্রয়াস।
তাদের সাথে হাত মিলিয়ে তাদের শক্তি, তাদের সাহস, তাদের ভরসা, তাদের উৎসাহ, ভ্রাতৃত্বের যে বন্ধন, এটা কৌশলের খেলা, এটা যে
Sindh Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलागे तव शुभ आशिष मागे गाहे तव जय गाथा भारत भाग्य विधाता जय हे जय हे जय हे।
আজকে দুর্ধর্ষ এই মাঠে খেলা পরিচালনা করে থাকবেন। তারা যত তাদের নাম না বললে না হয়, যারা সারা ত্রিপুরা ম্যাচ পরিচালনা। উদ্বোধনী উদ্বোধনী কমিটির কর্মকর্তাদের আমরা আহ্বান করব দাঁড়িয়ে ওনার শ্রদ্ধার প্রতি আমরা সেই নীরবতা পালন করে।